রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী চাঁদ ওরফে সোহাগকে নৃশংস হত্যার ঘটনায় দেশ জুড়ে চলছে প্রতিবাদ। মর্মান্তিক এ ঘটনা নাড়া দিয়েছে দেশের ছবি অঙ্গনেও। এরই মধ্যে প্রতিবাদ জানিয়েছেন অনেক তারকা। অভিনেত্রী আজমেরী হক বাঁধনের কণ্ঠেও ফুটে উঠল তীব্র প্রতিবাদ ও হতাশা। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ অভিনেত্রী এই ক্ষোভ জানিয়েছেন। বাঁধনের পোস্টে লিখেছেন, এটা এক ধরনের মর্মান্তিক ছবি, কারো হত্যা হতে দেখা যেখানে বাকি সবাই দাঁড়িয়ে দেখছে, কিছুই করছে না। এটা কিভাবে সম্ভব? কি ধরনের দেশে আমরা বেঁচে আছি? মানুষ দাঁড়িয়ে দেখলো, কিন্তু কেউ এগিয়ে গেল না। কতটা ভয়াবহ। অভিনেত্রী বলার ভাষা হারিয়ে ফেলেছেন জানিয়ে তিনি লেখেন, আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এটা কি আর কেউ অনুভব করছেন? মনে হচ্ছে না আমরা যেন নরকে বাস করছি। আর সরকার সবসময়কার মতোই নিশ্চুপ। তারা কোথায়? কথা বলে না কেন? কিছু করে না কেন? দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে বাঁধন বলেন, আমি কি এই দেশে নিরাপদ? আমি কি সত্যিই যা মনে করি তা বলতে পারি, নাকি সত্যি কথা বলার অপরাধে আমি হব পরবর্তী টার্গেট? একদল লোক লালচাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে এলোপাতাড়ি আঘাত করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে গত বুধবার বিকেলে সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করেছে একদল লোক। মর্মান্তিক এই হত্যাকাণ্ডের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে নড়ে চড়ে ওঠে দেশবাসী।